চায়না চেরি কাপড়, তাই তো?
চেরি চেরি কাপড়, এটা আমাদের একদম গ্যারান্টি সহকারে বিক্রি করা হয়। এইটা একটা পাঞ্জাবি 5 বছরও কিচ্ছু হবে না।
ধুতি কাপড় খুবই সুন্দর।
পাঞ্জাবিটার কাজ দেখেন, নিখুঁত কাজ করা, আমাদের নিজস্ব এমব্রয়ডারি মেশিনে কাজ করা হয়। কাফ হাতা পাঞ্জাবি, এবং দেখেন কি সুন্দর ম্যাচিং এমব্রয়ডারি করা দিয়ে আছে।
আচ্ছা, ম্যাচিং এমব্রয়ডারি,
আমাদের এমব্রয়ডারি হচ্ছে পাল সুতা দিয়ে, একদম অরিজিনাল যেটা পাল সুতা সেই সুতা দিয়ে আমরা একদম এমব্রয়ডারি করে থাকি। এইটা হচ্ছে স্ল্যাব কটন কাপড়, premium Slab cotton কাপড়।
slab cotton.
এটা কাফাতা ছাড়া গোল হাতা, যা কাপড় আছে সব বাইরে থেকে ইম্পোর্ট করা আমাদের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইম্পোর্ট করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। কাপড়টা যখন আপনি ধরবেন, আচ্ছা ধরলে কিন্তু ভালো লাগবে।
খুবই সফট
হ্যাঁ, তো এই ধরনের ভেলভেট,
ভেলভেট কাপড়, ইন্ডিয়ান অরিজিনাল ভেলভেট কাপড়ে তৈরি,
আচ্ছা এই ধরনের শেরওয়ানির কালেকশনগুলো আছে।
একদম পিওর কটন, 1 ইঞ্চি সুতা পরিমাণ খাববে না আমাদের পায়জামা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা পাঞ্জাবির পাইকারি কালেকশন দেখাবো। যারা পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে চান আপনারা দর্শক চলে আসতে পারেন। আমরা আজকে রয়েছি এভার কনিকের শোরুমে, আর প্রতিটা পাঞ্জাবি কিন্তু তাদের নিজস্ব ব্র্যান্ডিং এ করা। আপনারা যদি দেখেন 1x1 পলি করা আছে এভার কনিকের যে পাঞ্জাবিগুলো আছে, তো তারা কিন্তু নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাকশন করে থাকে। যারা পাইকারি নিতে চান বাংলাদেশের 64টা জেলা থেকে কিন্তু আপনারা পাইকারি নিতে পারবেন। তো পাঞ্জাবির পাশাপাশি আপনারা শেরওয়ানি, পায়জামা, কোটি এগুলো কিন্তু পেয়ে যাবেন। আমরা এক এক করে আজকের ভিডিওটাতে আপনাদেরকে দেখাবো। তো আমাদের সাথে আজকের পুরো ভিডিওটাতে রয়েছে রোমান ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ।
ভাই, আপনাদের এই এভারকনিকের পাঞ্জাবিতে কেউ যদি সরাসরি আসতে চায় একটু লোকেশনটা বলে দিবেন আমাদের।
লোকেশনটা হচ্ছে পলাশনগর জামে মসজিদ, তার আরেকটু সামনে মিরপুর 11
আচ্ছা আচ্ছা, এটা মিরপুর 11 পলাশনগর কেন্দ্রীয় জামে মসজিদের সাথে।
জামে মসজিদ, কেন্দ্রীয় জামে মসজিদের একটু সামনেই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনাদের এখানে তো মোটামুটি সকল ধরনের পাঞ্জাবি বিক্রি করছেন, তাই তো?
জি, আমাদের সব ধরনের পাঞ্জাবি এখানে আছে
এগুলো কি আপনারা সারা বাংলাদেশে কি সেল করেন?
অল ওভার বাংলাদেশে এবং বাংলাদেশের বাইরেও বিভিন্ন কান্ট্রিতে আমাদের প্রোডাক্ট যায় থাকে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি বাংলাদেশের বাহিরেও নিতে চায় সেটাও দেওয়া পসিবল।
জি অবশ্যই।
আচ্ছা, আপনাদের এখানে যেহেতু পাইকারি বিক্রি করেন, স্টার্টিং প্রাইসটা কত টাকা?
জি, আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে 350 টাকা থেকে শুরু করে 3000 টাকা পর্যন্ত আমাদের পাইকারি পাঞ্জাবি আছে।
আচ্ছা, কেউ যদি শোরুম ক্যাটাগরির ভালো পাঞ্জাবিগুলো চায় সেগুলো আপনাদের কাছে আছে?
জি অবশ্যই, আমরা মূলত ব্র্যান্ড কোয়ালিটি প্রোডাক্ট বেশিরভাগ করে থাকি।
আচ্ছা আচ্ছা ওকে, তো আমরা একটু শুরু করি। আজকে শুরুতে কি পাঞ্জাবি দিয়ে শুরু করবেন?
শুরুতেই পাঞ্জাবিটা হচ্ছে দেখেন একটি ব্ল্যাকের মধ্যে পাঞ্জাবি, কন্ট্রাস্ট এমব্রয়ডারি করা, এবং আমাদের এগুলো হচ্ছে 800 টাকা রেঞ্জের পাঞ্জাবি।
হ্যাঁ, ব্ল্যাকের ভেতরে হাতা, আচ্ছা গলায় এবং হচ্ছে হাতায়।
এবং দেখেন 800 টাকার পাঞ্জাবিতে সব কাফ হাতা পাঞ্জাবি, এবং দেখেন কি সুন্দর ম্যাচিং এমব্রয়ডারি করা দিয়ে আছে।
আচ্ছা আচ্ছা, ম্যাচিং এমব্রয়ডারি।
আমাদের এমব্রয়ডারি হচ্ছে পাল সুতা দিয়ে, একদম অরিজিনাল যেটা পাল সুতা সেই সুতা দিয়ে আমরা একদম এমব্রয়ডারি করে থাকি।
আচ্ছা, এই যে পাঞ্জাবিটা আমরা দেখছি এটার পাইকারি প্রাইস হচ্ছে আপনারা রাখছেন 800 টাকা।
অনলি 800 টাকা।
এটা কয়টা কালার হবে ভাইয়া?
এটা 4টা কালার হবে।
4টা কালার হবে।
আমাদের প্রতিটি পাঞ্জাবিতেই 4টা করে কালার থাকবে।
আচ্ছা, সাইজগুলো কি কি হয় আপনাদের?
আচ্ছা, সাইজ হচ্ছে আমাদের প্রিমিয়াম কোয়ালিটি যে পাঞ্জাবিগুলো সেগুলো সাইজ হচ্ছে 40, 42, 44।
আচ্ছা, এই তিনটা সাইজ হয়।
জি,
আচ্ছা আচ্ছা, আর যেগুলো একটু কম রেঞ্জের পাঞ্জাবি এগুলোকে 38 থেকে শুরু করে।
38 থেকে শুরু, 38 থেকে শুরু হয়ে 44 পর্যন্ত হয়, 46ও হয় কিছু পাঞ্জাবির আর কি।
আচ্ছা আচ্ছা, কারো যদি এলাকায় 46 লাগে আপনারা অর্ডার করলে এটা দেওয়া যাবে।
জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ওকে, এরপরের পাঞ্জাবিটাতে আমরা চলে যাব। আমরা আচ্ছা, ওই পাঞ্জাবিটা আরেকটা কালার, এই যেটা আমরা বলেছি খুবই চমৎকার।
এইটারই আর একটা কালার হোয়াইট, সব কাপ হাতা পাঞ্জাবি,
আচ্ছা, কাপ হাতা পাঞ্জাবি দেখেন, এমব্রয়ডারি কোয়ালিটিটা দেখবেন এবং কাপড়ে কিন্তু একটা জলছাপ আছে, হ্যাঁ, খুবই চমৎকার।
সাথে আমাদের স্ন্যাপ বাটন দেখেন, আমাদের স্ন্যাপ বাটন একদম চায়না থেকে ইম্পোর্টেড, আমরা লোকাল কোনো স্ন্যাপ বাটন ব্যবহার করি না।
সবগুলো স্ন্যাপ বাটন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এগুলো চায়না থেকে ইম্পোর্টেড যে স্ন্যাপ বাটন, এটার পাইকারি দাম বলা হচ্ছে 800 টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন।
800 টাকা।
ওকে, আচ্ছা, সামনে ঈদকে কেন্দ্র করে তো মোটামুটি ঈদের সময় অনেক পাঞ্জাবি আমরা জানি যে বাংলাদেশে চলে,
জি হ্যাঁ, এই 2025 ঈদ উপলক্ষে আমাদের প্রায় 300 প্লাস ডিজাইন এবং 50,000-এর বেশি পাঞ্জাবি কালেকশন আছে, অলরেডি স্টকে আছে।
অলরেডি স্টকে আছে। তো সেক্ষেত্রে
এবং কি আমাদের 27 রমজান পর্যন্ত কাজ চলতেই থাকবে, কোনোদিন আমাদের কাজ বন্ধ থাকে না।
আচ্ছা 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 আচ্ছা, বন্ধ থাকে না। ওকে, আলহামদুলিল্লাহ। দর্শক, এরপরে আমরা পরের কালেকশনটাই চাই। আচ্ছা আচ্ছা, ওইটারই মানে আরেকটা কালার, হ্যাঁ।
ওটারই আরেকটা কালার
আচ্ছা, এগুলো সবগুলোই কিন্তু হচ্ছে দেখেন তাদের নিজস্ব ট্যাগ লাগানো আছে, ব্র্যান্ডিং করা আছে, এভারকনিক আমরা যেটা বলেছিলাম।
ব্র্যান্ডিং করা, প্লাস আমাদের সব কাপড় বাইরে থেকে ইম্পোর্ট করা। 800 টাকার কাপড় যেগুলো আছে 800 টাকা থেকে উপরে শুরু করে যা কাপড় আছে সব বাইরে থেকে ইম্পোর্ট করা আমাদের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইম্পোর্ট করা। আচ্ছা, আপনারা দেখবেন কফ কালার এগুলো।
এগুলা গিজা কাপড়,
আচ্ছা আচ্ছা, এগুলো কি কাপড় বলে?
গিজা কাপড়, জি, সব কাপাতা snap button,
গিজা কাপড়, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে দর্শক, snap button. ওকে, আচ্ছা, এরপরেরটা আমরা চলে যাব, এরপরে আরো একটা পাঞ্জাবি দেখাবো। হ্যাঁ, আচ্ছা, এরপরে আমরা যেটা দেখাবো এটা কি পাঞ্জাবি ভাইয়া?
সুন্দর অলিভ কালারের, অলিভ কালার, জি সেম রেঞ্জের 800 টাকা।
অলিভ কালার, এটাও কি সেম রেঞ্জের? আচ্ছা, সেম রেঞ্জের 800 টাকার ভেতরে।
কি সুন্দর ম্যাচিং করা এমব্রয়ডারি দেখেন, কাফাতা,
আচ্ছা, কাফাতা দেখেন, আচ্ছা খুবই চমৎকার। এখন আসলে কাফাতাটা বেশি চলে আর কি।
হ্যাঁ ট্রেন্ডিং আর কি, ট্রেন্ডিং এ চলে এগুলো।
ওকে, ট্রেন্ডিংটা এটা ভালো চলে,
আমাদের থেকে যারা পাইকারি নিয়ে তারা সেল করবে অনলাইনে, তারপরে বাইরে শোরুমে সেল করবে, তারা এগুলো 2000 থেকে 2500 টাকা অনায়াসে সেল করতে পারবে।
বিক্রি করতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, আপনারা চাইলে কিন্তু এই পাঞ্জাবিগুলো নিতে পারেন। আচ্ছা, আপনারা যারা নিতে চান স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ঢাকার বাইরে থেকে আপনারা চাইলে কুরিয়ারের কন্ডিশনে তো দিচ্ছেন ভাইয়া।
হ্যাঁ অবশ্যই অবশ্যই
আচ্ছা, কুরিয়ারের কন্ডিশনে নিতে পারবে। ওকে ভাই, রোমান ভাই, এরপরেরটা আমরা চলে যাব।
অবশ্যই। এই যে পরেরটা, জি জি ওটারই কালার, গিজা কাপড়, সবই গিজা কাপড়, সবগুলা কাপ হাত করা, দেখ
আচ্ছা, এই পাশে ওইটারই মানে আরেকটা পাঞ্জাবি। ওকে, এটাও আপনার গিজা কাপড়। আচ্ছা দেখেন, গিজা কাপড়টা খুব সফট, মানে আপনার হচ্ছে পরে কমফোর্ট লাগবে, তাই তো?
সব আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা, সব আপনি 1 বাই 1 পলিতে পেয়ে যাবেন।
আচ্ছা, নিজস্ব ব্র্যান্ডিং করা আছে। ওকে, 1x1 পলি থাকবে। দর্শক, এটাও আপনারা দেখতে পারেন, এটাও গিজা কাপড়, তাই তো?
হ্যাঁ এগুলা গিজা কাপড় সব
আচ্ছা, গিজা কাপড়ের ভেতরে এগুলো আপনারা চাইলে নিতে পারবেন। ওকে, আচ্ছা, এরপরেরটা আমরা যাই, জাস্ট ডিজাইনগুলো আমরা দেখাই, ওইটারই আরেকটা কালার।
কালার,
আচ্ছা আচ্ছা, আগের যে ডিজাইনটা দেখাচ্ছি ওইটারই কালার, তাই তো?
জি।
আচ্ছা ওকে, এরপরে
এই সব প্রোডাক্ট আপনি যখন আমাদের অনলাইনে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, সবগুলো ছবি তোলা আছে।
ছবি তোলা আছে,
এইটা হচ্ছে স্ল্যাব কটন কাপড়, premium slab cotton কাপড়, এটা কাপাতা ছাড়া গোল হাতা।
slab cotton,
এটাও আমাদের প্রিমিয়াম স্ন্যাপ বাটন ব্যবহার করা হয়েছে। এটা অনলি 700 টাকা, মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা পাইকারি দাম,
কি সুন্দর কন্ট্রাস্ট করে এমব্রয়ডারি করা হয়েছে।
এমব্রয়ডারি করা হয়েছে। দর্শক, এটাও আপনারা দেখতে পারেন, মাত্র 700 টাকা পাইকারিতে নিতে পারবেন। ওকে, আচ্ছা, এরপরে আমরা যেটা দেখছি এটা কি কাপড়ের ভেতরে?
এটাও স্ল্যাব কটন কাপড়, এটাও গোল হাতা করা আর স্ন্যাপ বাটন করা।
স্ল্যাব কটনের ভেতরে, এটাও কিন্তু দেখেন। আচ্ছা,
এইটাও আমাদের 4টা সাইজে পেয়ে যাবেন। এটা মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকায় এই পাঞ্জাবিটা আপনারা নিতে পারবেন।
জি
ওকে, আচ্ছা, এরপরেরটা আমরা চলে যাব দর্শক, এটাও মানে 550-এরই।
জি, 550-এর কালার আর কি।
আচ্ছা,
আমাদের সকল প্রোডাক্টের 3টা থেকে 4টা কালার থাকবে অবশ্যই।
3টা থেকে 4টা কালার হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, এরপরেরটাই যাব আমরা।
জি
এর পাশে আরো একটা সুন্দর, ভাই এই পাঞ্জাবিটা আমার খুব ভালো লেগেছে, খুবই চমৎকার।
জি, ব্ল্যাক কন্ট্রাস্ট করা। এই ব্ল্যাক কন্ট্রাস্ট করাই আমাদের মূলত 4 থেকে 5টা ডিজাইন আছে।
4 থেকে, এটাও কাফাতা।
কাফাতা, সব কাফাতা প্রোডাক্ট, প্রিমিয়াম যেগুলো সেগুলো সব কাফাতা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাকের ভেতরে ব্ল্যাক কন্ট্রাস্ট।
জি, ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক কন্ট্রাস্ট, অনলি 800 টাকা।
এটার দাম কত রাখছেন? এটাও 800 টাকা, 800। আপনারা শোরুমে কিন্তু এগুলো ভালো দামে কিন্তু।
সব ইম্পোর্টেড কাপড় আমাদের, পাকিস্তানি ড্রেস। এটা
আচ্ছা ওকে, এটাও আপনারা কিন্তু দেখতে পারেন। ওকে, আচ্ছা, এটাও কিন্তু কন্ট্রাস্টের ভেতরে, তাই তো?
কন্ট্রাস্টের মধ্যে সেম প্রাইস 800 টাকা অনলি।
সেম প্রাইসেরই। আচ্ছা আচ্ছা ওকে, এটাও আপনারা দেখতে পারেন।
সুন্দর এমব্রয়ডারি করা আছে।
আচ্ছা আচ্ছা, যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে,
বাংলাদেশে একমাত্র আমরাই পাঞ্জাবির বাটন, পাঞ্জাবির কাপড়, পাঞ্জাবির সাইজ সব গ্যারান্টি দিয়ে থাকি। গ্যারান্টি সহকারে আমরা প্রোডাক্ট সেল করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে দর্শক, এটাও দেখতে পারেন।
জি, এটা হচ্ছে অরিজিনাল চেরির মধ্যে চায়না চেরি, চেরি কাপড়।
আচ্ছা, চায়না চেরি কাপড়, তাই তো?
এটা আমাদের একদম গ্যারান্টি সহকারে বিক্রি করা হয়। এইটা একটা পাঞ্জাবি 5 বছরও কিচ্ছু হবে না,
কি বলেন, মানে একটা পাঞ্জাবি কাস্টমার চাইলে টানা 5 বছর পরতে পারে।
5 বছর পরতে পারবে, তার কিচ্ছু হবে না এই পাঞ্জাবিতে, টানলেও ছিঁড়বে না পাঞ্জাবি।
ওরে জোস। আচ্ছা আচ্ছা
এইটা হচ্ছে বাজারে অনেক ডুপ্লিকেট আছে যেগুলো স্টিচ, এটা হচ্ছে একদম নন স্টিচ, 1 ইঞ্চি খাপবে না, কিচ্ছু হবে না,
আচ্ছা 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 ওকে, তো এটা আপনারা দেখতে পারেন। এটার প্রাইস কত?
মাত্র 800 টাকা।
এটাও 800 টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, আচ্ছা দর্শক, আমরা ওই কাপড়েরই আরেকটা কালার দেখাচ্ছি। হ্যাঁ, ওই ডিজাইনটা খুবই সুন্দর।
আরেকটা কালার,
এই পাঞ্জাবিগুলো একটা মানুষ পরলে অনেক স্ট্যান্ডার্ড লাগবে এবং আপনারা শোরুমে কিন্তু ভালো দামে বিক্রি করতে পারবেন। আচ্ছা, খুবই চমৎকার, আপনারা কিন্তু পাইকারি নিতে পারবেন। আচ্ছা, যারা ঢাকার বাইরে থেকে আছেন আপনারা চাইলে কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। ওকে, আচ্ছা, এগুলো তো ভাই আপনাদের রেশিও ওয়াইজ সাজানো কিন্তু
সব রেশিও সাজানো। আমাদের থেকে কেউ পাঞ্জাবি নিলে যে নতুন শুরু করবে সে অন্তত 6 পিস, সর্বনিম্ন 6 পিস পাঞ্জাবি থেকে আমাদের থেকে ব্যবসা করতে পারবে।
মিনিমাম 6 পিস নিলে আপনারা তাকে দিবেন।
মিনিমাম 6 পিস নিলে আমরা ইনশাল্লাহ দিব পাইকারি দামে একদম।
আচ্ছা আচ্ছা, ওকে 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 দর্শক, খুবই চমৎকার। এরপরে আমরা আরো কিছু পাঞ্জাবি দেখাবো। আচ্ছা, যার যেটা ভালো লাগে এটা দেখেন, এটাও খুব সুন্দর। এটাও আমরা যেটা বলছিলাম।
এটা এমব্রয়ডারি দেখেন, নিখুঁত এমব্রয়ডারি করা।
আচ্ছা দেখেন,
আমাদের সব পাল সুতার এমব্রয়ডারি, লোকাল সুতাতে আমরা কোনো এমব্রয়ডারি করি না, একদম টপ কোয়ালিটি, বাংলাদেশের টপ কোয়ালিটির এমব্রয়ডারি সুতা দিয়ে আমাদের এমব্রয়ডারি করা হয়।
করা হয়। আচ্ছা আচ্ছা ওকে দর্শক, আপনারা কেউ যদি কারো নামে, যেহেতু আপনারা নিজেরা তৈরি করছেন ভাই, কারো নামে যে ভাই আমার নামে আমাকে 500 বা 1000 পাঞ্জাবি তৈরি করে দেন।
জি জি অবশ্যই। বাংলাদেশের বিভিন্ন টপ টপ ব্র্যান্ড আমাদের থেকে প্রোডাক্ট তৈরি করে নিয়ে যায়, তারা এসে আমাদের থেকে তৈরি করে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে চাইলে আপনার নামে তৈরি করতে চাইলে আপনারা করে দিবেন।
জি অবশ্যই অবশ্যই, যে যার মানে তারা তাদের লেভেল অনুযায়ী আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঞ্জাবি করে নিতে পারবে।
মনে করেন আমার প্রোডাক্ট দিলে সর্বনিম্ন 24 পিস হলেও আমরা প্রোডাক্ট তৈরি করে দিব, 24 পিস তৈরি করে দিব।
24 পিস হলেও প্রোডাক্ট তৈরি করে, চমৎকার। ওকে, আপনারা যদি কারো ব্র্যান্ডিং করতে চান আপনারা কিন্তু আপনার নামে তৈরি করে নিতে পারবেন। ওকে, আচ্ছা, এই পাঞ্জাবিটাও দেখেন, একটু মুরব্বিরা কিন্তু সাদা পাঞ্জাবি পরে, হ্যাঁ, ধুতি কাপড়।
ধুতি কাপড়ের, ইন্ডিয়ান ধুতি একদম অরিজিনাল আমাদের।
আচ্ছা আচ্ছা, ধুতি কাপড় খুবই সুন্দর পাঞ্জাবি।
পাঞ্জাবিটার কাজ দেখেন, নিখুঁত কাজ করা, আমাদের নিজস্ব এমব্রয়ডারি মেশিনে কাজ করা হয়, একদম নিখুঁত কাজ করা হয় আমাদের।
আচ্ছা আচ্ছা, ধুতি কাপড়ের এগুলোর দাম কেমন ভাইয়া?
এগুলো 600 টাকা, অনলি 600 টাকা।
600 টাকা পাইকারিতে আপনারা নিতে পারবেন।
জি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ওকে, এরপরেরটা আমরা চলে যাই। এই যে ধুতি কাপড়ের আরেকটা কালার, সেম প্রাইসেরই।
এইটার কালার এটা, জি অনলি 600 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা 600 টাকার ভেতরে আপনারা।
দেখেন হাতেও কাজ করা আছে, কত সুন্দর ম্যাচিং এমব্রয়ডারি করা হয়।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। ওকে দর্শক, এগুলো পাইকারি নিতে পারেন মাত্র 600 টাকা।
আমাদের প্রতিটি পাঞ্জাবি কিউসি করা, একদম 1 to 1 QC করা, আমাদের থেকে নিতে পারলে কোনো সমস্যা হবে না।
আচ্ছা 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 দর্শক, এই পাশে আরো সুন্দর একটা পাঞ্জাবি দেখাচ্ছি আমরা আপনাদেরকে, এটাও দেখতে পারেন পাইকারিতে যারা নিতে চান। এটার প্রাইসটা কত আসবে?
অনলি 450 টাকা।
মাত্র 450 টাকা।
চমক কটন,
কাপড়টা হচ্ছে চমক কটন।
চমক কটন।
আচ্ছা, চমক কটন যারা পাঞ্জাবির ব্যবসা করেন আপনারা কিন্তু জানেন এগুলো সম্পর্কে, 450 টাকা পাইকারিতে নিতে পারবেন। ওকে, আচ্ছা খুবই চমৎকার এই পাঞ্জাবিটা,
খালি পাঞ্জাবির এমব্রয়ডারিটা দেখেন, সবগুলো পাঞ্জাবির 3টা থেকে 4টা কালার আছে,
4টা কালার কিন্তু অ্যাভেলেবেল হবে। হ্যাঁ, 3 থেকে 4টা কালার আছে দর্শক। এ পাশে আরো একটা দেখাচ্ছি ওই কাপড়েরই কালার।
সেম কাপড়ের কালার।
হ্যাঁ, এটা দেখ।
এই আমরা তো মূলত পাইকারি সেল করি, আমাদের ডিজাইন হচ্ছে অনেক, সব তো দেখানো আসলে পসিবল হয়ে ওঠে না।
আচ্ছা দেখেন দর্শক, এত পরিমাণ কালেকশন, আসলে সব তো ডিজাইন দেখানো সম্ভব না। আর দেখেন অনেক পরিমাণ কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনারা যারা পাইকারি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। তো আমরা এটা দেখাচ্ছিলাম, এটার প্রাইসটা বলেছি হচ্ছে মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা।
ওকে ভাইয়া, এরপর একটা আমরা চলে যাই। আচ্ছা
আবার আমাদের এখানে ইন্ডিকোর মধ্যে খুবই সুন্দর পাটি পাঞ্জাবি, কাফাতা করা, সব কাফাতা করা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি? আচ্ছা, এটা যারা একটু কম রেঞ্জের ভেতরে দেখেন, এটা কন্ট্রাস্ট বডির ভেতরে পার্টি পাঞ্জাবি।
কন্ট্রাস্ট বডির ভিতরে খুবই সুন্দর পাটি পাঞ্জাবি, এগুলা খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ধরেন আমরা এটা একটু দেখাই।
এক একটা পাঞ্জাবির কালার আপনার গ্যারান্টি আছে 3 থেকে 4 বছর,
হ্যাঁ, 4 বছর পর্যন্ত কিন্তু গ্যারান্টি আছে। এটা কি কাপড়ের ভেতরে বলেছেন ভাই?
কারণ আমরা এটা ইন্ডিকো কাপড়, ইন্ডিয়ান ইন্ডিকো, অনলি 800 টাকা, ব্র্যান্ড কোয়ালিটি।
ইন্ডিগো কাপড়। আচ্ছা আচ্ছা, এটার দাম কত করে দিচ্ছেন? মাত্র 800 টাকায় আপনারা কিন্তু পার্টি পাঞ্জাবি।
আর যেহেতু আমরা নিজস্ব ফ্যাক্টরিতে আমাদের প্রোডাক্ট সব করে থাকি, সেহেতু আমরা ব্র্যান্ড কোয়ালিটি মেনটেন করতে পারি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে দর্শক, এরপরেরটা আমরা চলে যাব।
এটার কালার
ওইটারই আরো একটা কালার, এটাও আপনারা দর্শক দেখতে পারেন,
চমৎকার কালার, সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট করা, স্ন্যাপ বাটন করা।
স্ন্যাপ বাটন করা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাটনের কোয়ালিটি দেখবেন আপনারা, যাচাই করতে পারবেন যারা আসলে নিতে চান।
আমাদের স্ন্যাপ বাটনটা একটু দেখেন, খুবই কোয়ালিটিফুল স্ন্যাপ বাটন।
ওকে, আচ্ছা, অ্যাশ কালারের ভেতরে, এটাও আপনারা দর্শক দেখতে পারেন সেম প্রাইসের ভেতরে।
এটা আরেকটা কালার, অ্যাশ কালার।
ওকে, এরপরে যদি আমরা আরো একটা পাঞ্জাবি প্রিন্টের, মানে রেয়ন কাপড়, প্রিন্টের কাপড়, এটা আপনারা দর্শক দেখতে পারেন, খুবই চমৎকার।
এরপরে কম প্রাইসের মধ্যে আমাদের পাবেন প্রিন্টেড রেয়ন কাপড়,
এমব্রয়ডারিটা দেখে, এটার এমব্রয়ডারি কোয়ালিটি খুবই মাশাআল্লাহ ভালো।
মাত্র 450 টাকা,
মাত্র 450 টাকায় আপনারা এই সুন্দর পাঞ্জাবিগুলো পাইকারিতে নিতে পারবেন। ওকে, এগুলোর সাইজগুলো কত কত আছে ভাই?
রেয়ন কাপড়, 38 থেকে 44।
আচ্ছা, 38 থেকে 44 পর্যন্ত সাইজ হবে।
জি, আমাদের কিন্তু একদম সাইজ পাকা করা। পাকা করা বলতে হচ্ছে আমাদের 38-এর যে বডি সেটা 40 বডি থাকবে, মানে প্রত্যেক বডি 2 ইঞ্চি করে বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
40-এর 42, 42-এর 44, 44-এর 46,
আচ্ছা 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 ওকে। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এইভাবে কিন্তু তাদের কাছ থেকে নিতে পারবেন।
একদম ব্র্যান্ড কোয়ালিটি।
আচ্ছা, ব্র্যান্ড কোয়ালিটি করে। ওকে দর্শক, আচ্ছা এই পাশে আরো একটা পাঞ্জাবি আমরা দেখাচ্ছি, খুবই চমৎকার।
আকাশি কালারের মধ্যে কত সুন্দর দেখেন হাতায় কাজ করা, মাত্র 450 টাকা।
এগুলোরও পাইকারি দাম থাকবে হচ্ছে দেখেন আপনারা কিন্তু এগুলো কিন্তু ভালো দামেও কিন্তু বিক্রি করতে পারবেন। হ্যাঁ,
আমাদের 450 টাকার পাঞ্জাবি আপনি অনায়াসে 1000-1200 টাকা সেল করতে পারবেন, এরকম আমরা গ্যারান্টি দিয়ে থাকি ইনশাল্লাহ।
বিক্রি করতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে দর্শক। আচ্ছা, এরপরে আমরা যদি এই পাশে আরো সুন্দর কিছু পাঞ্জাবি দেখেন যারা একটু অনেকে ঈদকে কেন্দ্র করে একটু চায় যে ভালো একটা প্রফিট করতে, তারা এই পাঞ্জাবিগুলো নিয়ে কাজ করতে পারে।
450 টাকা মাত্র।
মাত্র 450 টাকা।
সবগুলার 3টা থেকে 4টা কালার আছে।
আচ্ছা, 3 থেকে 4টা কালার কিন্তু আছে, আপনারা চাইলে নিতে পারবেন। ওকে, আচ্ছা এরপরে
এবার আমাদের মূলত এই ঈদের সব থেকে হাই কোয়ালিটি ফুল প্রোডাক্ট যেটা, ইনশাল্লাহ ঈদকে কেন্দ্র করে, মূল টার্গেট কেন্দ্র করে।
আচ্ছা ঈদকে কেন্দ্র করে, মানে ঈদের মূল টার্গেট যেটাকে নিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি কাপড়ের ভেতর?
এটা হচ্ছে পাকিস্তানি গ্রেস, পাকিস্তানি গ্রেস অরিজিনাল যেটা, একদম দেখেন এমব্রয়ডারিটা দেখেন, খুবই নিখুঁত, খুবই সুন্দর একদম।
আচ্ছা, পাকিস্তানি গ্রেস কাপড়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, খুবই সুন্দর মাশাআল্লাহ, চমৎকার এমব্রয়ডারিটা। হ্যাঁ, আচ্ছা, হাতায় এবং হচ্ছে ইয়াতে এমব্রয়ডারিটা করা হয়েছে। এটা দেখতে পারেন, খুবই কাফ হাতা।
কাফাতা 1200 টাকা, 1200 টাকা পাইকারি মাত্র,
দাম কত এটার ভাই? এটার পাইকারি দাম হচ্ছে 1200 টাকা করে আপনারা নিতে পারবেন,
একদম কোয়ালিটিফুল। এই প্রোডাক্টটাই আপনি 3000 থেকে 3500 টাকা সেল করতে পারবেন, বিক্রি করা সম্ভব।
বিক্রি করা সম্ভব। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটারও তো কালার আছে।
হ্যাঁ, চারটা কালার আছে। এটার কাপড় কোয়ালিটিটা একটু দেখেন ভাই, এই যে কাপড়ের কোয়ালিটি দেখেন, একদম সফট, নিখুঁত,
ওকে, আচ্ছা আচ্ছা, কাপড়ের কোয়ালিটিটা দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, কাপড়টা যখন আপনি ধরবেন, আচ্ছা ধরলে কিন্তু ভালো লাগবে।
খুবই সফট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আপনার সাদাটা দিয়ে দেখাই, সাদাটা হচ্ছে বেশি ভালো বোঝা যাবে।
জি, এই দেখেন সাদা,
দেখেন কাপড়টা আসলে যখন গায়ে দিবেন মাশাআল্লাহ খুবই চমৎকার লাগবে, অসাধারণ একটা পাঞ্জাবি। এগুলো পাইকারি 1200 টাকা, মার্কেটে কিন্তু 2200-2500 টাকা, 3000 টাকার উপরেও সেল হয়।
1200 টাকা সেল হয়, সব কাফাতা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ওকে, কাফাতা প্রোডাক্ট, এটা আপনারা চাইলে দেখতে পারেন। ওকে, খুবই সুন্দর একটা পাঞ্জাবি। ওকে, আচ্ছা, এরপরেরটা আমরা চলে যাব, এ পাশে আরো একটা পাঞ্জাবি দেখাবো।
কালারটা দেখেন জাস্ট,
ওকে, ওইটারই আরেকটা কালার। এটা কয়টা কালার করেন টোটাল?
এটা চারটা কালার, টোটাল চারটা কালার, চারটা কালার হবে।
4টা কালার হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন দর্শক।
দেখ
ওকে, কাফ হাতার ভেতরে যাদের যেটা পছন্দ হয়। ওকে, এ পাশে আরো একটা আছে খুবই চমৎকার, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
সিলভার কালার।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে যদি আমরা যাই, এটা আরো একটা।
এরপরে আমাদের নেভি ব্লুর মধ্যে পলিডিসকস, একদম অরিজিনাল যেটা দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন নেভি ব্লুর ভেতরে এটা কাপড়টা কি কাপড়?
ইন্ডিয়ান পলিডিসকস,
পলি ডিসকস কাপড় বলে, এটা আপনারা দর্শক দেখতে পারেন। আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন?
সুন্দর, 1200 টাকা পাঞ্জাবি পাইকারি,
এটাও 1200 টাকা রেঞ্জের। আসলে যেমন দাম তেমন জিনিস, আসলে দেখেন খুবই খুবই চমৎকার।
কোয়ালিটি ফুল। এগুলো মূলত আমরা ব্র্যান্ড কোয়ালিটি করে থাকি, একদম ব্র্যান্ড কোয়ালিটি।
আচ্ছা,
আমাদের থেকে বিভিন্ন ব্র্যান্ড এসে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে যায় এবং তাদের লেভেল দিয়ে আমাদের থেকে প্রোডাক্ট আবার বানায় নিয়ে যায়।
নিয়ে যায়, আচ্ছা বানায় নিয়ে যায়। ওকে, আচ্ছা, এরপরেরটা আমরা চলে যাই। আমরা এরপরের যে কালারটা আছে সেটা দেখাবো, হোয়াইট কালারের।
এইটারই হোয়াইট
আচ্ছা, আগে যেটা দেখিয়েছি ওইটারই হোয়াইট কালার। দেখেন কত সুন্দর সুন্দর পাঞ্জাবিগুলো। আমরা আবারও বলছি এগুলোর সাইজগুলো হবে 40, 42, 44।
44।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের মূলত পাইকারি পাঞ্জাবির ক্ষেত্রে ব্র্যান্ড কোয়ালিটি মেনটেন করতে আমাদের মূলত কাপড়টাই হচ্ছে মেন।
আচ্ছা, মেইন আসলে একটা পাঞ্জাবির কাপড়টাই কিন্তু মূল।
একটা পাঞ্জাবির কাপড়টাই মূল। কারণ একটা পাঞ্জাবিতে আপনি 3-4 বছর পরবেন, কাপড়টা একদম যেন ফ্রেশ থাকে, কোনো রকম ভোসকা কোনো রকম কিছু আমাদের কাপড় থেকে উঠবে না।
আচ্ছা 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 আচ্ছা, উঠবে না। আচ্ছা আচ্ছা, ওকে, তো এটাও আপনারা দর্শক দেখতে পারেন।
সব কাফাতা প্রোডাক্ট এবং আমাদের স্ট্যাম্প বাটন যাচাই করে নেবেন, একদম চায়না থেকে ইম্পোর্টেড করা।
আচ্ছা আচ্ছা, ওকে,
প্লাস আমাদের এই 800 রেঞ্জের উপরে, 800 রেঞ্জ থেকে শুরু করে 1200 রেঞ্জ, 1500 রেঞ্জ, 3000 টাকা রেঞ্জ, সকল কাপড় আমাদের বাইরে থেকে ইম্পোর্ট করা হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে দর্শক, এরপরেরটা আমরা যাই, আরো কিছু পাঞ্জাবি আছে আপনাদেরকে দেখাবো। এই কাপড়টা আবার হচ্ছে কি magic cotton কাপড়, এটা আপনারা দর্শক দেখতে, white magic cotton.
Magic cotton, white magic cotton,
এটার প্রাইস কত করে?
অনলি 450 টাকা। যারা কম প্রাইসে পেয়ে থাকেন,
মাত্র 450 টাকা। অনেকে ওই যে ধুতি কাপড়ের অল্টারনেটিভ হিসেবে এই কাপড়গুলো,
জি অল্টারনেটিভ হিসেবে ওটা ইন্ডিয়ান কাপড়, এটা বাংলাদেশি কাপড়, মাত্র 450 টাকা।
বাংলাদেশি কাপড়। আচ্ছা
সারা বিশ্বে আমাদের প্রোডাক্ট যায়, বাংলাদেশের বাইরে ওমান, কাতার, তারপর ফ্রান্স, দুবাই, সব জায়গায় আমাদের প্রোডাক্ট যায়।
আচ্ছা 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 ভাই, মানে আমাদের ভিডিওগুলো ধরেন অনেকেই বিদেশ থেকে দেখে, তারাও যদি আপনাদের কাছ থেকে প্রোডাক্ট
অবশ্যই অবশ্যই অনেক প্রবাসী ভাই আমাদের এখানে অর্ডার করে প্রত্যেকবার আমাদের মাল নিয়ে যায়।
আচ্ছা নিয়ে যায়। আচ্ছা আচ্ছা ওকে দর্শক, আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন।
এবার দেখেন অনলি 350 টাকায় পাঞ্জাবি,
আচ্ছা, মাত্র 350। দেখেন
350, কি সুন্দর এমব্রয়ডারি করা,
এমব্রয়ডারি আছে, দেখেন খুবই চমৎকার, গলায়ও এমব্রয়ডারি আছে।
গলায় বা হাতায় কন্ট্রাস্ট করা এমব্রয়ডারি, মাত্র 350 টাকায় পাঞ্জাবি।
মাত্র 350 টাকায় এই পাঞ্জাবিগুলো আপনারা নিতে পারবেন। আচ্ছা আচ্ছা ওকে, এক একজনের বাজেট আসলে এক এক রকম।
সেইটাই
আচ্ছা, এরপরে আমরা যদি দেখি দর্শক, এই পাশে আরো একটা সুন্দর পাঞ্জাবি আছে, এটা সাদার ভেতরে 350।
সাদা, মাত্র 350 টাকা।
দেখেন 350, সাদা এবং কালোটাই আসলে চলে বেশি।
চলো,
আচ্ছা ওকে, এইগুলোই হচ্ছে আসলে পাঞ্জাবির মূল কালার। তো এই পাশে আরো একটা পাঞ্জাবি দেখাই,
এটা হচ্ছে চাইনিজ চেরির মধ্যে, দেখেন কাপড়টা খুবই সুন্দর।
চাইনিজ চেরি। আচ্ছা আচ্ছা ওকে, খুবই সুন্দর ভাই কাপড়টা, মাশাআল্লাহ।
তারপরে হাতায় দেখেন কন্ট্রাস্ট করা, অ্যাশ কালার কন্ট্রাস্ট করা, সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট করা,
দেখেন কতটা ভালো লাগতেছে কালারটা। হ্যাঁ
সব আমাদের পাল সুতায় কাজ, একদম এমব্রয়ডারি জগতের মধ্যে সব থেকে ভালো সুতা, দামি সুতা, অনলি 800 টাকা।
আচ্ছা আচ্ছা, ভালো সুতা। আচ্ছা আচ্ছা, এটার দাম কত রাখছেন ভাই? এটাও 800, মানে 800 টাকার পাঞ্জাবিগুলো কিন্তু আপনারা নিয়ে যে একটা ভালো প্রাইসে বিক্রি করতে পারবেন।
কাফাতা করা মূলত বেশি। জি অবশ্যই,
আচ্ছা আচ্ছা ওকে, এরপরেরটা আমরা চলে যাই, এটাও সেম প্রাইসেরই নাকি?
জি মাইক্রো চেরি,
আচ্ছা, মাইক্রো চেরি 800 টাকার।
দেখেন কি সুন্দর এমব্রয়ডারি করা।
আচ্ছা আচ্ছা ওকে, খুবই চমৎকার। এটা কাপড়টা মাইক্রো চেরি কাপড় বলে,
একটা পাঞ্জাবি 5 বছরে কিচ্ছু হবে না।
5 বছর অনায়াসে ইউজ করতে পারবেন।
জি
ওকে আচ্ছা আচ্ছা, এরপরেরটা আমরা চলে যাব দর্শক, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ব্ল্যাক,
এটা হচ্ছে ব্ল্যাকের ভেতরে, খুবই চমৎকার। এই পাঞ্জাবিটাও আপনারা দেখতে পারেন, অসাধারণ একটা পাঞ্জাবি, চমৎকার।
সবগুলো হাতায় কাজ করা আছে, স্ন্যাপ বাটন করা আছে, কাফ হাতা সব।
আচ্ছা আচ্ছা, স্ন্যাপ বাটন করা আছে। ওকে, কাপ হাতার ভেতরে আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। ওকে আচ্ছা, এরপরেরটা আমরা চলে যাব দর্শক। আচ্ছা, এই পাশে খুবই
এই দেখেন হোয়াইট, কি সুন্দর একটা পাঞ্জাবি।
চমৎকার একটা পাঞ্জাবি, হ্যাঁ এটাও আপনারা দর্শক দেখতে পারেন। ওকে, যাদের ভালো লাগবে। আচ্ছা, স্ক্রিনশট দিয়ে রাখবেন, খুবই চমৎকার। এটারও প্রাইস পড়বে হচ্ছে এগুলো 800, 800 টাকার ভেতরে আপনারা নিতে পারবেন।
জি 800, 800 টাকা পাঞ্জাবি।
ওকে আচ্ছা, আরো কয়েকটা পাঞ্জাবি আছে, আমরা একটু দেখিয়ে দিব। এ পাশে দেখেন, এগুলো কি কাপড়?
এগুলো হচ্ছে পাকিস্তানি গিজা,
গিজা কাপড়ের ভেতরে। দাম কেমন আসবে এগুলো?
এগুলো 800 টাকা।
800 টাকার ভেতরে।
একদম টপ ব্র্যান্ডে যে আমাদের প্রোডাক্ট সেল হয় ব্র্যান্ডেড কাপড় দিয়ে, একদম সেই কাপড় দিয়ে আমাদের এইবার করা,
অনেকে হচ্ছে গলায় বেশি কাজ পছন্দ করেন না, হ্যাঁ, এই তাদের জন্য এই পাঞ্জাবিগুলো
কলারে এবং হাতায় এমব্রয়ডারি করা, আমাদের কাপ হাতা সব দেখতে পাবেন
কাপ হাতা সব 800 টাকা রেঞ্জের আপনারা এটা দেখতে পারেন দর্শক।
800 টাকা রেঞ্জের।
হ্যাঁ ওকে, এরপরেরটা আমরা চলে যাব দর্শক, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এবার আরো একটা সুন্দর
সব কালার, প্রত্যেকটা পাঞ্জাবির আমাদের 3টা থেকে 4টা কালার হবে।
কালার আছে, হ্যাঁ কালার অ্যাভেলেবেল আছে। ওকে, এরপরেরটা আমরা চলে যাব, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। ওকে আচ্ছা, এটাও আপনারা দর্শক দেখতে পারেন, চমৎকার। ওকে, কাফ হাতের ভেতরে যাদের প্রয়োজন হয়।
চমৎকার।
ওকে, এরপরে আমরা এই পাশে কাতান।
এরপরে আমাদের কাতান, কাতানের মধ্যে সিকোয়েন্সের কাজ করা,
আচ্ছা আচ্ছা, কাতান বা আচ্ছা কাতানের ভেতরে অনেকে পার্টিতেও পরে এগুলো, এগুলো ট্রেন্ডিং, এগুলো আপনারা পাবেন কত টাকার ভেতরে?
ট্রেন্ডিং একদম, মাত্র 800 টাকায় পাইকারি।
কি বলেন ভাই, মানে 800 টাকা। এগুলো মার্কেটে কিন্তু 2000, 2500, 3000 অনায়াসে সেল হয়। এই ধরনের পার্টি পাঞ্জাবিগুলো মাত্র 800 টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে আচ্ছা, 3টা থেকে 4টা কালার অ্যাভেলেবেল হবে, আপনারা চাইলে কিন্তু নিতে।
সবগুলা 3টা থেকে 4টা কালার আছে, প্লাস সিকোয়েন্স করা, সব সিকোয়েন্স করা।
সিকোয়েন্স কত সুন্দর দেখেন, মাত্র 800 টাকা রেঞ্জে পাইকারিতে কিন্তু আপনারা এই পাঞ্জাবিগুলো নিতে পারবেন। ওকে আচ্ছা, যারা নিতে চান মানে সরাসরি যোগাযোগ করবেন, আমরা আবারও বলছি এসে দেখে নিতে পারবেন। ওকে, আপনাদের এখানে কি ভাই 7 দিনে খোলা থাকে মোটামুটি?
জি, সপ্তাহে 7 দিনই খোলা থাকে আমার,
আচ্ছা, আপনারা চাইলে যে কোনো দিন এসে দেখে কিন্তু নিতে পারবেন।
যে কোনো দিন, খালি আমাদের আসার আগে একটু ফোন দিয়ে আসবে।
আচ্ছা, ফোন দিয়ে আসবেন। হ্যাঁ, ওকে দর্শক, এটাও দেখতে পারেন, খুবই চমৎকার একটা পাঞ্জাবি। আচ্ছা, এরপর একটাই চলে যাব, এগুলো 800 টাকা রেঞ্জের। আচ্ছা, এরপরে কি দেখাবো এটা?
এইবার দেখাবো একদম বাংলাদেশের সব থেকে ভালো কাপড়ের পিওর কটন।
আচ্ছা, পিওর কটন।
পিওর কটন, খালি কাপড়টা দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে খুবই,
বিভিন্ন ব্র্যান্ড, বাংলাদেশের টপ ব্র্যান্ড এই কাপড় দিয়ে প্রোডাক্ট তৈরি করে থাকে।
আচ্ছা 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 ওকে। তো যারা আসলে ভালো ভালো ব্র্যান্ড আছে, থ্রি পিসও কিন্তু এই ধরনের আসলে কাপড়গুলো দিয়ে অনেকে তৈরি করে, মানে যেটা আমরা বলছিলাম সবচেয়ে প্রিমিয়াম যে কটন, এটার দাম কত করে?
পিওর কটন অনলি 800 টাকা,
আচ্ছা, 800 টাকা। মানে যারা চান যে ভাই অনেকে চায় আমি কটন ছাড়া পরবো না, তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টগুলো। হ্যাঁ, আচ্ছা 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 ওকে।
একদম পিওর কটন।
তো এই পাশে আমরা যদি দেখাই, এটাও মানে পিওর কটনেরই।
জি জি, পিওর কটন। দেখেন হোয়াইটের মধ্যে পিওর কটন, কত সুন্দর এমব্রয়ডারি করা আছে, সেম রেঞ্জের, অনলি 800 টাকা।
আচ্ছা, পিওর কটন, এগুলো কি সেম রেঞ্জেরই? আচ্ছা, 800 টাকার ভেতরে আপনারা কিন্তু নিতে পারবেন।
যারা মুরব্বি, তারপরে স্ট্যান্ডার্ড টাইপের পাঞ্জাবি পরতে চায় তারা এগুলো পরতে পারে।
হ্যাঁ, এগুলো পড়তে পারবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ওকে, এগুলো আপনারা দর্শক দেখতে পারেন। আচ্ছা ওকে, ওইটারই আরেকটা কালার, 800 টাকার ভেতরে, এটাও দেখতে পারেন, চমৎকার একটা পাঞ্জাবি।
ওটার কালার অলিভ কালার,
ওকে, এরপরে আমরা দেখব,
ডিজিটাল প্রিন্টের মধ্যে পাঞ্জাবি,
আচ্ছা অনেকে এখন প্রিন্ট ভালো চলে, ডিজিটাল প্রিন্ট, এগুলো দেখতে পারেন।
ডিজিটাল প্রিন্ট। এগুলোর কাপড়ও খুব ভালো, জ্যাকওয়ার্ড কাপড়ের মধ্যে।
আচ্ছা,
আমাদের এই পাঞ্জাবিগুলোরই 100টা টাইপ আছে, ডিজাইন 100টার উপরে ডিজাইন আছে, মাত্র 400 টাকা।
100টার উপরে টাইপ ডিজাইন আছে, 400 টাকা রেঞ্জের আপনারা এই পাঞ্জাবিগুলো নিতে পারেন।
দেখতে পারেন।
দর্শক খুবই ভালো।
সব দেখাইতে পারলাম না, কারণ পাইকারি পাঞ্জাবি যেহেতু অনেক প্রোডাক্ট,
দর্শক অনেক আছে, আপনারা একটু নক দিলে হয় কি আসলে আপনারা Imo WhatsApp এ নক দিলে তারা আপনাদেরকে স্যাম্পল দিয়ে দিবে। ওকে ওকে ওকে, এগুলোর আমরা জাস্ট কয়েকটা দেখাই দিচ্ছি 400 টাকা রেঞ্জের, তাই তো?
সব প্রোডাক্টের ছবি তোলা আছে আমাদের। জি, 400 টাকা রেঞ্জ।
দেখেন 400 টাকা রেঞ্জের খুবই চমৎকার চমৎকার কালেকশন, এগুলো আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। ওকে, আচ্ছা এরপরেরটা আমরা চলে যাব দর্শক, যার যেটা ভালো লাগে কারচুপি।
এরপরে আমাদের কারচুপি পাঞ্জাবি।
দর্শক এই যে সেই কারচুপি ভাইরাল পাঞ্জাবি।
কারচুপি পাঞ্জাবি পাইকারি খুবই কম পাওয়া যায়, আমরাই একমাত্র পাইকারি পাঞ্জাবি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন কি নিখুঁত পাঞ্জাবি, একদম মাত্র 1500 টাকা, অরিজিনাল ইন্ডিয়ান কাতান দিয়ে তৈরি,
আচ্ছা আচ্ছা ওকে, এগুলোর পাইকারি দাম কত? আচ্ছা, মাত্র 1500 টাকায়। আচ্ছা, অরিজিনাল ইন্ডিয়ান কাতান দিয়ে তৈরি, এগুলো আপনারা নিতে পারবেন মাত্র 1500 টাকায়।
1500 টাকা।
এগুলো 3000 কিন্তু মার্কেটে সেল হয়, 25।
আরো বেশি ভাই, আরো বেশি, এগুলা 4000 4500 টাকা সেল হয় একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, সেল হয়। আচ্ছা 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 ওকে, যারা সেল করেন রেগুলার কিনেন আপনারা জানেন, খুবই চমৎকার একটা পাঞ্জাবি। ওকে, এগুলোরও তো কালার ডিজাইন আছে।
সবগুলার 3টা থেকে 4টা কালার আছে।
আচ্ছা আচ্ছা ওকে, এরপর একটা আমরা চলে যাব, এই যে এটাও দেখতে পারেন, এটাও কারচুপির।
কারচুপি পাঞ্জাবি, কাজটা দেখেন ভাই, জাস্ট
আচ্ছা, খুবই চমৎকার কাজগুলো আপনারা একটু খেয়াল করবেন তাহলে বুঝতে পারবেন।
হাতায় কাজ করা আছে,
আচ্ছা চমৎকার। ওকে, এগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে,
সবগুলা সাইজ অ্যাভেলেবল আছে, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, আচ্ছা এরপরেরটা আমরা চলে যাব দর্শক, যার যেটা আসলে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
দেখেন এই প্রোডাক্টটা দেখেন, একদম টপ কোয়ালিটি পাঞ্জাবি আমরা পাইকারি দিয়ে থাকি মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকায় আপনারা কিন্তু দর্শক নিতে পারবেন। ওকে,
বাইরে থেকে কিনতে গেলে এই পাঞ্জাবিটা আপনার থেকে পড়ে নেবে 8000 টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার। এগুলো হচ্ছে কিন্তু একটু প্রিমিয়াম কাতান কাপড়ের ভেতরে কারচুপি।
দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কাতান কাপড়ের মধ্যে কারচুপি,
এগুলো আপনারা পাবেন হচ্ছে মাত্র 3000 টাকা হচ্ছে পাইকারি দাম।
3000 টাকা।
কারো এগুলো লাগলে যোগাযোগ করবেন। আচ্ছা আচ্ছা ওকে। তো এর পাশাপাশি কি কি আছে বলছিলেন যে ভাই?
এর পাশাপাশি আমাদের আছে কোটি।
আচ্ছা আচ্ছা, কোটির কালেকশন আছে। কেউ যদি কোটি নিতে চান দর্শক, শেরওয়ানি নিতে চান, এই কোটির কাপড় দিয়ে কিন্তু শেরওয়ানি তৈরি হয়, তো এগুলো আপনারা নিতে পারেন।
এই দেখেন আমরা একমাত্র ইন্ডিয়ান কাপড় দিয়ে কোটি তৈরি করে থাকি।
কোটি কত করে দিচ্ছেন ভাই এগুলো?
কোটি আমরা 1200 টাকা করে পাইকারি।
আচ্ছা, এগুলো পাইকারি 1200 টাকা করে আপনারা কিন্তু নিতে পারবেন।
সুন্দর কাপড় দিয়ে বাটন করা আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এবং দেখেন আমাদের কোটির দুই পাশে পেস্টিং করা, একদম ব্র্যান্ডে যেটা চলে আমরা সেইটা ব্যবহার করি।
দুই পাশে পেস্টিং করা, হ্যাঁ
দেখেন দুই পাশেই পেস্টিং করা এবং কোটের আস্তর দেয়া।
পেস্টিং করা, কোটের আস্তর দেওয়া। আচ্ছা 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 ওকে। কারণ একটু কোয়ালিটি ফুল না করে চলে না আসলে, এখন সবাই টাকা দিয়ে কিনবে, একটা ভালো জিনিস চায়
কোয়ালিটি ফুল, কোয়ালিটি ফুল না করলে চলে না ভাই আমাদের, এই আর কি। এই একটা কোটি আপনি বাইরে থেকে কিনতে গেলে 2500 টাকা থেকে 3000 টাকা লাগবে।
লাগবে। তো পাশাপাশি শেরওয়ানির কথা বলছিলাম। আচ্ছা আচ্ছা দর্শক, আচ্ছা আচ্ছা আচ্ছা, শেরওয়ানিরও কিন্তু কালেকশন আছে দর্শক।
আমরা শেরওয়ানিও পাইকারি দিয়ে থাকি। দেখেন কি সুন্দর পায়জামা, মাত্র 4000 টাকা থেকে শুরু করে 10,000 টাকা পর্যন্ত শেরওয়ানি আমাদের থেকে পেয়ে যাবেন।
শেরওয়ানিগুলো কত থেকে কতর ভেতরে আছে? আচ্ছা দর্শক, পাশাপাশি যদি কারো শেরওয়ানি লাগে, দেখেন এই যে কারচুপি কাজ করা, খুবই চমৎকার। তো এই ধরনের ভেলভেট,
ভেলভেট কাপড়, ইন্ডিয়ান অরিজিনাল ভেলভেট কাপড়ে তৈরি
আচ্ছা এই ধরনের শেরওয়ানির কালেকশনগুলো আছে, আপনারা বিভিন্ন রেঞ্জের আছে, তাদের সাথে যোগাযোগ করবেন। পাশাপাশি আমাদের সবচেয়ে যেটা প্রয়োজন সেটা হচ্ছে পায়জামা।
পায়জামা।
পায়জামা তো আছে ভাই আপনাদের কাছে?
আমাদের তিন কোয়ালিটির পায়জামা আছে।
আচ্ছা আচ্ছা, তিনটা কোয়ালিটির পায়জামা আছে।
পায়জামার মধ্যে আমাদের হোয়াইট একদম জুস সাদা পিওর কটনের, একদম পিওর কটন, 1 ইঞ্চি সুতা পরিমাণ খাববে না আমাদের পায়জামা।
আচ্ছা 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 ওকে। এগুলো কত করে পাইকারি?
দেখেন মাত্র 250 টাকা।
250 টাকা হচ্ছে কটনটা। আচ্ছা, আর কি কি আছে এর ভেতরে?
দেখেন কটন, এইটার কালার হবে কালো,
কালো হবে, মানে পায়জামা আসলে সাদাই বেশি চলে, পাশাপাশি কালোটাও আছে, কালো, হ্যাঁ।
কালো চলে, অনেকের চাহিদা আছে কালো।
আচ্ছা, এই দুইটা আছে মাত্র 250 টাকা কটন।
আমাদের পায়জামা দেখেন তিনটা চেন দিয়া, মিডলে চেন দিয়া, দুই সাইডে দুটো চেন দিয়া।
আচ্ছা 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 ওকে।
এবং আমাদের পকেটগুলো দেখবেন আমাদের সেম কাপড় দিয়ে পকেট, আমরা অন্য কোনো কাপড় দিয়ে পকেট করে থাকি না।
আচ্ছা ওকে, মানে যে কাপড় দিয়ে তৈরি করা ওই কাপড় দিয়ে আবার পকেট দেওয়া, হ্যাঁ।
দেখেন কত বড় পকেট আমাদের,
আচ্ছা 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 ওকে, পেছনেও পকেট আছে, আপনারা এইগুলো।
সাথে পিছনে পকেট আছে, প্লাস সুন্দর ডস্টিং দেয়া।
আচ্ছা, ডস্টিং দিয়ে মাত্র 250 টাকা। আচ্ছা, সাইজ হবে।
38 থেকে 44 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা, আরেকটা।
এমনকি আমাদের স্টিচও আছে, হোয়াইট স্টিচ, অনেকে স্টিচ চায়, স্টিচের মধ্যে আছে।
আচ্ছা, কেউ যদি অনেকে স্টিচ কাপড় চায়, হ্যাঁ, ট্রাউজার সিস্টেম চায় আর কি, হ্যাঁ। তো আচ্ছা, প্যান্ট কাট করা, এটা আপনারা দেখতে পারেন।
আমাদের সব প্যান্ট কাট করা পায়জামা,
এগুলো স্টিচ বডির ভিতরে, এটার দাম কত?
মাত্র 250 টাকা পাইকারি।
200। ও, এটাও 250।
জি 250 টাকা।
আপনি যেটাই নেবেন 250 টাকা।
জি
চমৎকার। তো দর্শক, আমরা মোটামুটি অনেক কিছু কালেকশন আজকে দেখালাম। যারা আসলে নিতে চান, এভারকনিকে আসতে চান, তো ভাই আসার ঠিকানাটা আবার একটু বলে দিবেন।
আসার ঠিকানাটা হচ্ছে পলাশনগর জামে মসজিদ, মিরপুর ১১। পলাশনগর জামে মসজিদের একটু সামনে এসে আমাদের ফোন দিলেই হবে।
আচ্ছা আচ্ছা, সপ্তাহে 7 দিনে দেখা আছে, মানে দেখার ব্যবস্থা আছে।
জি, সপ্তাহে 7 দিন যে কোনো সময় আপনি আসেন, জাস্ট আসার আগে ফোন দিয়ে আসবেন যে ভাই আমি এখন আসতে চাচ্ছিলাম।
আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অনেক অনেক কালেকশন আছে, সব আসলে দেখাতে পারলাম না,
এরকম আমাদের আরো 3টি গোডাউন আছে যেখানে আমাদের ঈদের জন্য মাল স্টক করে রাখা আছে।
স্টক করে রাখা আছে। দর্শক আপনারা অবশ্যই একবার হলেও ভিজিট করবেন, তো আশা করি নিরাশ হবেন না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো তাদের কাছ থেকে নিতে পারেন।